rimi soumen বিয়েতে সকলে হাজার হাজার ভিডিও আপলোড করছে, গিফট নিয়ে দশ থেকে কুড়িটা ভিডিও। এরকমই তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করছো রাখি দি, অর্পিতা দি, priyasmita, দোলা, আঁখি ইয়াদের ভিডিওগুলিতে। কারণ তোমরা সকলে জানো দুদিন আগে পার হলো রিমি এবং সৌমেনের বিয়ে, আর সেই উপলক্ষে তাদেরকে ইনভাইট ছিল এবং তাদের ফেসবুকে একের পর এক ভিডিও আসতে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো ভিডিও আপলোড করেছে তার কোনো ঠিক নেই। এটা দেখার পর অনেক মানুষ এমন এমন কথা বলছে, কিছু মানুষ কমেন্ট করে বলছে ওরা গিফটের টাকা গিফট দিয়ে উঠিয়ে নিবি, আবার কেউ বা কমেন্ট করে বলছে বিয়েটা নিয়ে তোরা ব্যবসা করছিস, এরকমই অনেক কথা বলছে। বিশেষ করে রাখি দি, অর্পিতা দি, priyasmita, দোলা এবং আঁখি ইয়াদের ফেসবুক পেজের ভিডিওগুলিতে এরকম মানুষে অনেকেই কিন্তু অনেক প্রশ্ন করছে। চলো আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলি। দেখো, তাদেরকে ইনভাইট করেছে সেই জন্যই তারা গিয়েছে, আর তারা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার সেই জন্যই কিন্তু তারা এত এত পরিমাণে ভিডিও আপলোড করছে। তা বলে একদিনে এত ভিডিও এত ফটো কেন আপলোড করছে? কারণ তোমরা সেগুলো দেখতে ভালোবাসো সেই জন্য। মানে তাদের ভিডিওগুলি দেখার পর মানে সত্যি এরকম মানুষ কি করে পারে মিনিটে মিনিটে ভিডিও, ভিডিওগুলোতে কিন্তু টাইটেল লিখতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, তারপরে তো ফটো আপলোড করছে, ভিডিও আপলোড করছে, আবার সেই দিনে সেই টাইমেই। মানে অবশ্যই তারা এই ভিডিওর পেছনে অনেকটাই খাটছে তবে তো আপলোড করছে। আর এগুলো তোমরা ভালোবাসছো সেই জন্যই দিচ্ছে, কারণ তা না হলে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে ভিউজটা তোমরা দেখো এত পরিমাণে কেন ভিউজ আসবে, তোমরা নিশ্চয়ই দেখতে পছন্দ করো। মানে তোমরা তাদের ভিডিও দেখবে আবার তাদেরকে এরকম নেগেটিভ কমেন্ট করবে, এটা কি করলে হবে? তো তোমাদের যদি ওদের ভিডিও ভালো না লাগে তাহলে দেখো না, তা বলে মানে ভিডিও দেখবো আর খারাপ কমেন্ট করবে, এটা করলে কি করে হবে? আরেকটা কথা আমি দেখছি যে রাখি দি এবং priyasmita দির দুজনে তোমরা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু রাখি দিও কথাটা বললো যে পাঁচশো টাকার পার্টি মেকআপ আর পাঁচ হাজার টাকার পার্টি মেকআপ। রাখি দি এবং priyasmita দির এক দুটো ফটো কিন্তু এরকম ম্যাচ করে দেখতে পাচ্ছ করেছে। যাই হোক, এরকম ভিডিও করাটা নিয়ে সে কিচ্ছু কথা বলছে না, priyasmita দি না কিছু বলেছে না রাখি দি বলেছে। ব্যাপারটা হচ্ছে দেখো, রাখিদির কিন্তু বিয়েতে অনেক ভিডিওস বানিয়েছে, কোনো সময় হয়তো একটু খারাপ এসেছে, কারণ কথা বলতে বলতে কত কন্টেন্ট ক্রিয়েটার একসাথে হই, সেই সময় হয়তো একটা খারাপ এসেছে ফটো। একশোটা ফটোর মধ্যে যদি দুটো ফটো খারাপ আসে সেই দুটো ফটোকে কিন্তু তারা ইউজ করছে। আর রাখি দি এটার জন্য কিন্তু রাগ করছে না, রাগ করছে কিন্তু তার মেকআপটা নিয়ে বলছে এর জন্য। কারণ দেখো, মেকআপ আর্টিস্ট যে সাজিয়েছে রাখি দিকে তার তো খারাপ লাগবে। অনেকেই কিন্তু রাখি দিকে যে সাজিয়েছে সেই মেকআপ আর্টিস্টের কাছে অনেকে সে বিয়েতে সাজতে যায়, এরপর যখন এই ফটোটা তার কাছে যাবে তখন তার কেমন লাগবে তোমরা বুঝতেই পারছো। সত্যি এরকম করাটা কিন্তু ঠিক না। অবশ্যই তোমরা কম্পেয়ার যদি করোই, রাখিদি কিন্তু মানা করছে না এগুলো করতে, তা বলে এমন কিছু করো না যেটাতে কিন্তু রাখিদির খারাপ লাগবে বা রাখিদির চাইতে এই যে সাজিয়েছে তার বিশেষ করে খারাপ লাগবে, তার ব্যবসায় ক্ষতি হবে, এরকম কাজটা করো না। কারণ রাখিদির অনেক ফটো আছে, অনেক সুন্দর সুন্দর, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, এই ফটোগুলো তারা ইউজ করছে না, ইউজ করছে সেই একটা খারাপ ফটো উঠেছে সেটার উপর। দেখো তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিও দেখো, সেই জন্য ভাবলাম যে এই মেসেজটা অবশ্যই দেওয়া উচিত। তো বন্ধুরা তোমাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গেছে দোলাদি, রাখিদি, priyasmita এবং আখি, অর্পিতাদি। ইয়ার কেন প্রতিদিন এত এত ভিডিও যে আপলোড করে তোমরা বুঝতেই পেরে গেলো। দেখো মানুষ ইনকাম করতে চায় সকলে, আর ভিডিও করে যদি ইনকাম হয় তাহলে তারা কেন করবে না? আর নিশ্চয়ই তোমরা দেখতে ভালোবাসো, সেই জন্য কিন্তু তারা এত এত পরিমাণে ভিডিও যে আপলোড করে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা এতটাই। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।